আমার বাবার জন্মদিন, জন্মদিনের জন্য নিয়ে চলে এসেছি কেক, সবাই মিলে কাটা হবে। চলো ভিডিওটার সাথে থাকো।
মোমবাতিটা জ্বালিয়ে দাও মা।
তোমারই,
মোমবাতিটা জ্বালাবো।
আমি আছি
দুজনকে দুপাশে বসাও কোলে।
বাবু ওই পাশে যা, বাবু ওই পাশে যা, বোন এই পাশে থাক।
সেই যে তোমার,
তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে।
যা
তুমি আছো
এই দুপাশে দুজন বসো,
আমারই।
সারা এদিকে তাকাবে, সারা এদিকে তাকাবে।
দুপাশে দুজন বসো।
নাও বাবা ধরো, দুপাশে বললাম দুজনকে বসাতে। বাবু ধর, বাবু ধর, অংশু ধরো।
ও সঙ্গী
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you.
বলো happy birthday. নেবাইনি, এটা নেবাইনি, নেবাইনি, কি করবো?
হাততালি।
ডিং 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 ডিং
মানে
হ্যাঁ, কিছু করার নেই, নেবাইনি।
বাবা মানে তুমি না নেবালে কেন?
নে, এবার নেবাতে বল। ক্যাবলা
দেন যা, তুমি জ্বালাও, নেবালে কেন তুমি?
কি বলবি?
ও বাবা কেকের ওপরে হামলা করেছে কিরকম দেখে।
আগে নিভিয়ে নিতে হয়, আগে নিভিয়ে যেতে হয়।
নেবাও, ও সবাই মিলে নেওয়াচ্ছে কান।
ও
না দাদুকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও।
দেখি সর বাবু সর, দেখি
নাও খাওয়াও বাবাকে।
যুগে যুগে বাবা কম।
দেখি না, তুলতে পারছে না, বাচ্চাদের মতন এই করছে।
ওলে বাবা তে এখন এক ফোঁটা খাওয়াও না বাবা।
গানটা আপনাদের কীরকম লাগলো জানাবেন। এটা আমার কর্তামশাইয়ের গাওয়া গান।
ওরে এ না ধরো, এবার ফোনটা ধরো, আমি খাওয়াই।
এবার রাখো অংশুমান,
নে
ছাড়ো তুমি, ছাড়ো।
তুমি দেখবে আবার নড়িবে না, দিও না।
দেখো তুমি মনে হচ্ছে পাও না খেতে, এমন করো তুমি।
থাক না, কি করছে ওরকম করছিস কেন? ওদের জন্যই তো এনেছি।
দাঁড়া, খাওয়া খাওয়া, বাবাকে খাওয়া।
না না
বাবাকে খাওয়া,
হ্যাঁ হ্যাঁ না, এবার এবার ছেড়ে দাও।
দাঁড়া আমি দিই।
তুই দে, কোয়েল দে, কোয়েল দে, তুলি
তুই বাবার কালে কোনোদিনও খাসনি, বেরো ওখান থেকে, বেরো বেরো বেরো। তোকে আমি এমনি এমনি আনছিলাম না, ধর তো।
কোয়েল দে।
নাও, কত মুখ করলা এই জন্মদিনের জন্য আমাকে, আর তোমাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, আর তুমি আমাকে এরম করো।
আবার মানে এরা না কম না,
আর তোকেই বেশি ভালোবাসে।
কাটায় কাটায়।
হ্যাঁ, কাটায় কাটায় নে। আর কে তুলবি? এই দাদান তুমি খাইয়ে দাও, দাদান তুমি খাইয়ে দাও,
ভিডিও কলে দোয়েল দোয়েল কই, ভিডিও কলে দোয়েল।
তোমাকে দেবে তো কেটে,
খাইয়ে দাও।
ওটা ওটা কেটে
মা তুমি এই উপর দিয়ে কে খাবলালো এগুলো?
আর কে ভরে না যার, যে পাই বেশি সেই করে হাবাইতা। ছাড়ো।
কেটে দে, কেটে দে, কেটে দে।
ওদের দে, ওদের দে, ওদের দে, ওদের দে।
কেটে দে, একটা পিস হাতে দিয়ে দে, ঝামেলা মিটে যাবে।
এ না দে, দাও কেটে দি।
বাড়ি চ,
খেয়ে খাবো।
বাড়ি চ, বাড়ি চ।
এ না বাবা, দে দে
নে নে, ভাত খাবো।
দে দে দে, ওকে দে, ওকে দে, ওকে দে, ভাত খাবে।
ওকে দে, ওরা ওকে দে। সারা এখন না ভাত খাবে।
ধর, খাবি?
হ্যাঁ
অসভ্যের মতো মানুষ দেবে, তারপর না খাবে।
হুম,
হুম,
কি রে, কি খবর তোর?
যা কেক খা, যা, আমি ভাত খাই,
নে না,
খেতে।
ভাতটা খাই। সর।
তুমি এখন খাবে না পরে খাবে? ডাল দিয়ে খাও।